এইটা নিয়ে আপনার প্রতিক্রিয়াটা কি?
অবিলম্বে ভারত সরকারের ওই ব্যক্তিকে যে কিছুদিন আগে পদ্মশ্রীতে ভূষিত করেছেন ওটাকে প্রত্যাহার করে নেওয়া। ভারতবর্ষের সরকার এই ধরনের একজন ব্যক্তিকে ভালো করে তার ব্যাকগ্রাউন্ড বা তার দীর্ঘদিনের যে চলার ফেরা তার সম্বন্ধে ভালো করে জাজ না করে, তদন্ত না করে তাকে পদ্মশ্রীতে ঘোষিত করেছেন বা অলরেডি পদ্মশ্রী মহামায়া রাষ্ট্রপতির সঙ্গে তিনি গ্রহণও করেছেন। ওটাকে ভারত সরকারকে বলবো যে পদ্মশ্রীর যে মান বা যে উচ্চতা, সেটা এই ধরনের ব্যক্তিকে দেওয়া মানে পদ্মশ্রীর অপমানিত হয়েছে, কাজেই ওটাকে প্রত্যাহার করা অবিলম্বে ভারত সরকারের কাছে দাবি করব।
দাদা, বিজেপির পক্ষ থেকে বলছে এটা পরিকল্পিত চক্রান্ত করা হয়েছে এবং শাসক দলের পক্ষ থেকে চক্রান্ত করা হয়েছে।
শাসক দলের এখানে কোনো ভূমিকাই নেই। যে মহিলা 13 সালের ঘটনা, 2013 সালের ঘটনা, সেই মহিলার সঙ্গে উনি যদি পরিচিত না থাকতেন বা যদি কোনো সম্পর্ক না থাকতো, তাহলে সরাসরি উনি নিজেই এটাকে নিয়ে ওপেন ফোরামে বলতে পারতেন যে তার কেউ চক্রান্ত করে তার সম্মানহানি করার চেষ্টা করছে, তিনি কোর্টে যেতে পারেন। যে সমস্ত মিডিয়াতে এটা প্রকাশ হয়েছে সেই মিডিয়ার কর্তৃপক্ষকেও নোটিশ দিতে পারতেন, বা সরাসরি যে মহিলা তার বিরুদ্ধে এই মারাত্মক অভিযোগটা এনেছে তার নবগ্রাম থানাতে তার বিরুদ্ধে লিখিতভাবে এফআইআর হয়েছে। কাজেই তেনার যদি সৎসাহস থাকে, আমার বিরুদ্ধে যদি কেউ এই ধরনের অভিযোগ আনে, আমি সরাসরি তো সেটা তার বিরুদ্ধে মানহানিকর মামলায় যাব এবং তাকে উপযুক্ত নোটিশ সার্ভ করব এবং তার তথ্য প্রমাণ জোগাড় করে সেটাকে ফেস করতে বাধ্য হব। কিন্তু উনি এই ধরনের কাজে যুক্ত বা এই ধরনের একটা ঘটনা এতদিন ধরে চেপে রেখেছেন, এটাও একটা ক্রিমিনাল অফেন্স বলে আমি মনে করি।
ওই মহিলা বলছেন যে আইপ্যাক এবং তৃণমূলের লোকজন সহযোগিতা করেছিল, এক ইউটিউবারকে বলার পর আইপ্যাক সহযোগিতা করে এই কেস করতে সহযোগিতা করেছে, তারা গাড়ি নিয়ে নিয়ে এসেছিল, আইপ্যাক সহযোগিতা এরকম।
দেখুন, মহিলা কি বলছে সেটা বড় কথা নয়। প্রথম কথা হচ্ছে ওই মহিলা নিজে ওই প্রদীপানন্দ মহারাজের, কার্তিক মহারাজের বিরুদ্ধে লিখিতভাবে একটা এফআইআর করেছে। কে তাকে উৎসাহিত করলো, কে কাকে গাড়িতে করে নিয়ে গেল সেটা বড় বিষয় নয়। তিনি নিজে একজন শিক্ষিকা হিসেবে পরিচয় দিচ্ছেন যে একটা প্রাথমিক স্কুলের ওই মহারাজজির পরিচালিত একটা স্কুলের শিক্ষিকা ছিলেন, তাহলে তিনি নিশ্চয়ই অনেক জ্ঞানী বা শিক্ষিত মহিলা। তো সেই মহিলা যখন কার্তিক মহারাজের বিরুদ্ধে সরাসরি এই অভিযোগ করছেন, আমি আগেই বললাম, আবার বলছি রিপিট করে, যে ভারত সরকারের অবিলম্বে এই কার্তিক মহারাজকে যে পদ্মশ্রী দিয়েছেন সেই পদ্মশ্রীটা অবিলম্বে প্রত্যাহার করা উচিত, তাকে কেড়ে নেওয়া উচিত।